Viewers, Sheikh Alif, আপনারা জানেন যে শেখ আলিফের কাজই হচ্ছে আপনাদের সামনে নিত্য নতুন জমি বাড়ি ফ্ল্যাটের তথ্য তুলে ধরা। তার এই ধারাবাহিকতা ভিউয়ার্স, এই যে দেখেন আমি তিনতলা ফাউন্ডেশন একটা বাড়ির সামনে দাঁড়ায় আছি। এই যে বাড়ির সামনে ভিউয়ার্স, এইটা ফ্রন্ট সাইডটা আমি দেখাচ্ছি ভিউয়ার্স। এই বাড়িটা জরুরি ভিত্তিতে বিক্রয় হবে। যারা ক্রয় করতে ইচ্ছুক দ্রুত টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিজিট করলে আপনাদের পছন্দ হয়ে যাবে। যারা কম বাজেটের ভিতর বাড়ি খুঁজছেন, সিমসাম পরিবেশে ভদ্রভাবে থাকতে চান, পুরো বাড়ির ভিতরে টাইলস করা ভিউয়ার্স, পুরো বাড়ির ভিতরে একদম সম্পূর্ণ টাইলস করা। বাড়িটা ভিজিট করলেই আপনাদের পছন্দ হয়ে যাবে, একদম কম বাজেটের ভিতর ভিউয়ার্স, একদম কম বাজেটের ভিতর। এই যে আমি দেখাচ্ছি ভিউয়ার্স, এই যে ভিউয়ার্স বাড়িটার পূর্ব সাইড, এই যে বাড়িটার পূর্ব সাইডের ইটা আমি দেখানোর চেষ্টা করছি। দেখেন ভিউয়ার্স, তিনতলা ফাউন্ডেশন দোতলা পর্যন্ত দেখেন যে আংশিক কাজ, দোতলার শুধু ছাদটুক বাকি আছে, আর নিচতলা পুরো কমপ্লিট। দোতলায় শুধু ছাদটা দিলেই দোতলাও কমপ্লিট হয়ে যায় ভিউয়ার্স। পাশে দেখেন ভিউয়ার্স যে বহুতল সব বিল্ডিং, পাশে বহুতল সব বিল্ডিং। ভিউয়ার্স, আমি সাইটটা একটু দেখাই, কারণ আপনি যে জায়গা ক্রয় করতে ইচ্ছুক সেই জায়গার আশেপাশে এই যে ভিউয়ার্স প্রশস্ত রোড, আপনি গাড়ি নিয়ে চলে আসতে পারবেন বাড়ির সামনে। এই যে ভিউয়ার্স, ওই যে দেখেন ওইখান দিয়ে অনেক বহুতল সব বিল্ডিং ভিউয়ার্স। এই যে বাড়ির সামনের যে রোডটা, এই যে প্রশস্ত রোড, এই যে প্রশস্ত রোড।
বাড়িটা কম বাজেটের ভিতর যারা ক্রয় করতে ইচ্ছুক, একদম ভিজিট করলেই আপনাদের পছন্দ হয়ে যাবে, ভিজিট করলেই আপনাদের পছন্দ হয়ে যাবে। ভিজিট করে দ্রুত ভিজিট করার চেষ্টা করবেন। টাইটেলে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে নক করে ভিজিট করলেই আপনাদের পছন্দ হয়ে যাবে। ভিউয়ার্স, এই যে দেখেন আশেপাশে সবই বহুতল ভবন। ভিউয়ার্স, এই যে আশেপাশে সবই বহুতল ভবন। বাড়িটার পশ্চিম পাশের একটা অংশ আমি দেখানোর চেষ্টা করছি। ব্লক দিয়ে করছে ভিউয়ার্স, জানেন যে ব্লক দিয়ে বাড়ি করা খুব ব্লক দিয়ে বাড়ি করছে ভিউয়ার্স। এই যে দেখেন, এই যে প্রশস্ত রোড ভিউয়ার্স, এই যে প্রশস্ত রোড, আশেপাশে সব বহুতল ভবন। ভিডিওটি আর লং করব না। যারা ক্রয় করতে ইচ্ছুক দ্রুত টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিজিট করলেই আপনাদের পছন্দ হবে। যারা কম বাজেটের ভিতর সুন্দর পরিবেশে বাড়ি খুঁজছেন, 2 শতাংশের বাড়ি ভিউয়ার্স, এই বাড়িটা 2 শতাংশের উপর। দ্রুত ভিজিট করার চেষ্টা করবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।